আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচ আমাদের হলো একদিন পরেই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত এক্সাম বাংলা প্রথম পত্র। তো আমরা মোটামুটি সব কিছুর প্রস্তুতি কমপ্লিট করে ফেলছি, কিন্তু আমরা হয়তোবা প্রস্তুতি পুরোপুরি ঠিক থাকার পরেও পরীক্ষার হলে গিয়ে আউটপুট ভালো মতো দিয়ে আসতে পারিনি। এর অন্যতম কারণ হলো যে টাইম ম্যানেজমেন্ট। এই যে আমরা যে সিকিউর প্রস্তুতি নিব, সেই সিকিউতে আমাদের একটা প্রপার একটা টাইম ম্যানেজমেন্টের দরকার, যে টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে আমি সিকিউতে সবচেয়ে ভালো মার্ক এনশিওর করে আসতে পারবো এবং একটা ভালো প্রস্তুতি নিয়ে আমার যে আউটপুটটা দরকার তার চেয়ে ভালো আউটপুটও দিতে পারি যদি আমরা সিকিউতে টাইম ম্যানেজমেন্টটা করতে পারি। কারণ হলো যে আমাদের সিকিউতে 70 মার্ক, এমসিকিউর টাইম ম্যানেজমেন্টটা তোমরা হয়তো বা জানো যে আমি গতকালকেই টপ 250 প্লাস মানে 258টা এমসিকিউর আমি একটা ক্লাস নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সবচেয়ে গুছিয়ে এই যে দেখো তোমাদের জন্য এই দুইটা বই অ্যানালাইসিস করে তারপরে আমার ওই ক্লাসটা নেওয়া লাগছিল। এমসিকিউর তিনটা প্রশ্ন হয়তো বা একটু এদিক সেদিক, কারণ কন্ট্রোভার্সিয়াল কিছু প্রশ্ন থাকে যে বইয়ে এক লাইন লেখা থাকে পরের লাইন একটু ঝামেলা হয়, এরকম তিনটা প্রশ্নে মেনলি প্রবলেম হয়েছে। আরেকটা প্রশ্ন ওইটা প্রবলেম না, তোমরা যারা বলতেছিলে এই তিনটা প্রশ্নে মেনলি প্রবলেম, ওই তিনটা প্রশ্নের আমরা পিন কমেন্টের মধ্যে কারেকশন দিয়ে রাখা হয়েছে। যখন তোমরা ওই তিনটা প্রশ্নে আমরা যখন অ্যানালাইসিস এর পরবর্তীতে করছিলাম, পরবর্তীতে দেখলাম যে আসলে কন্ট্রোভার্সিয়াল কিছু প্রশ্ন থাকে এই প্রবলেমগুলো হয়। আশা করি যে এছাড়া তোমরা ওই ক্লাসটা খুব ভালো মতো সবকিছু গুছিয়ে নিতে পারছো। অনেকেই আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী দেখলাম দেখে ফেলছে অলরেডি। আমি লাস্ট মনে হয় দেখলাম 15,000 স্টুডেন্ট দেখে ফেলছে, মাত্র গতকাল রাতে আপলোড দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আসো আমাদের প্রথম পত্রের ক্ষেত্রে। আসলে আমি নিজে কিন্তু খুব অভিজ্ঞ না বাংলাতে, তার জন্য আমি তোমাদেরকে আমার অ্যানালাইসিস বা আমার নিজের জার্নি থেকে তোমাদের সাথে এই টাইম ম্যানেজমেন্টের বিষয়টা আমি এখন শেয়ার করব। আশা করি তোমরা খুব ভালো মতো যদি এটা ফলো করতে পারো, তুমি 60টা সৃজনশীল খুব ভালো মতো লিখে আসতে পারবা। 2 ঘন্টা 30 মিনিটকে কিভাবে কি কাজে লাগাবা, কি কি করবা সব কিছু বলে রাখতেছি। সর্বপ্রথম একটা কথা বলে ভাইয়া, প্রথমত তোমার খাতা দেওয়ার পরপরই তোমাকে সময় নষ্ট করা যাবে না ভাইয়া, তোমাকে সুন্দর করে স্কেল করে সুন্দর করে রাখতে হবে। আর স্কেল করার ক্ষেত্রে একটু সৌন্দর্যটা বজায় রাখতে হবে। অনেকে কি করে স্কেল করে একদম এই ধরো এটা একটা পেজ, ধরো এটা একটা পেজ আছে তোমাকে ধরলাম, তো অনেকে স্কেল করে এই একদম সাইড দিয়ে স্কেল করে, এইভাবে স্কেল করে। এটা করা যাবে না। পুরো স্কেলটা বসাবা, স্কেলটা বসানোর পরে যদি স্কেলটা এতটুকু হয় তাহলে এখান থেকে তুমি পুরোটা নিয়ে করে ফেলবা। আমার কথা কি বুঝতে পারছো? এইভাবে করবা, মানে স্কেল যেই পরিমাণ সেই পরিমাণ দাগ দিবে উপরে নিচে। এখন অনেক সময় অনেকে অনেকে সৌন্দর্যের ক্ষেত্রে বিভিন্নভাবে ইয়া করে থাকে, কেউ এইভাবে দিয়ে কেউ এইভাবে দেয়, কিন্তু এইভাবে দিলে অনেকটা অনেকটা জায়গা নষ্ট হয়, আমি এটা বলবো না। আবার কেউ কেউ অনেক ক্ষেত্রে এইভাবে দেয়, যেইটা তোমাদের ভালো হয় সেটা করে ফেলবা, ঠিক আছে? অনেকে এইভাবে দেয়, ঠিক আছে, যাতে কি হয়, যাতে এটা সৌন্দর্যটা দেখায়। আবার অনেকে এইভাবে দেয়, আমি এটাও দেখছিলাম যে অনেকে এইভাবে দেয়, মানে এইভাবে ধরো খাতাটা আছে এমন, তো খাতাটা আছে এমন, ও এইভাবে, মানে এখানে এতটুকু যায় না এতটুকু যায় না, অনেকে এইভাবে দেয়। যার যেটা সুবিধা হয়, যার যেটা সুন্দর লাগে সেটা একটু মানে সৌন্দর্যটা তুমি আগে সেট করে ফেলবে ভাইয়া। খাতা তো তোমার 10-15 মিনিট আগে দিবে, ওই 10-15 মিনিট 5-10 মিনিট যে সময়টা পাবা ওই টাইমে পুরো খাতা জুড়ে তোমার স্কেলটা করে ফেলবা, সময় নষ্ট করা যাবে না, যাতে স্কেলে পরবর্তীতে আমাদের সময়টা নষ্ট না হয়। এবার আসে মেইন কথায়, পরীক্ষা যেহেতু আমাদের শুরু হবে, তারপরে তার 2.5 ঘন্টার মধ্যে তো আমাদের কি করা লাগে বলো তো, সিকিউ অ্যান্সার করবো। আমরা মোটামুটি 150 মিনিট পাচ্ছি। এই সময়টা যদি আগে থেকে তোমার মাথায় সেট হয়ে থাকে না, তখন তুমি ঘড়ি মেনটেন করে করে দিতে পারবে। আর আজকে এই যে আমি যখন এখন ভিডিওটা আপলোড দিলে, তুমি আজকে রাতের বেলা ঘুমানোর আগে অ্যাটলিস্ট এই সময় মেনটেন করে একটা এক্সাম দিয়ে তারপরে চেক করবে। হয় একটা সৃজনশীল নিয়ে টার্গেট করবে, না হলে তিনটা সৃজনশীল নিয়ে টার্গেট করবে। যদি সময় কম থাকে তাহলে একটা করো, সময় একটু বেশি থাকলে তিনটা করো, সময় অনেক অপুরন্ত থাকলে, পড়া শেষ হয়ে থাকলে তুমি পুরো 60টা সৃজনশীলের উপর 2.5 ঘন্টা একটা এক্সাম দিয়ে ফেলো। এতে নিজের হাতও ফাস্ট হবে এবং তোমার যে টার্গেট সেটা তুমি একটু ভালো মতো কি করতে পারবে বলো, তবে ফিল করতে পারবে। ওকে ফাইন, চলো 15টা আমাদের মোট হলো 150 মিনিট। প্রত্যেকটা সিকিউর জন্য আমরা পাচ্ছি কত মিনিট করে? 22 মিনিট করে, মাত্র 22 মিনিট করে আমরা পাচ্ছি। তাহলে আমাদেরকে ওই সেন্সে এই জিনিসটা রাখা লাগবে যে আমাদের 22 মিনিটের মধ্যে শেষ করা লাগবে। কিন্তু আমি এখানে তোমাকে দেখো, তোমার যে 150 মিনিটের মধ্যে প্রথম দুইটা সিকিউর জন্য আমি দিচ্ছি 50 মিনিট, প্রথম দুইটা সিকিউর জন্য আমি কতক্ষণ দিচ্ছি? 50 মিনিট। আর থাকে কয়টা? বাকি থাকে 5টা সিকিউ, যেহেতু আমাদের 60টা উত্তর করা লাগবে। তাহলে প্রথম দুইটা যদি 50 মিনিট, মানে প্রত্যেক এখন প্রথমটা তুমি নিতে পারো 30 মিনিট, পরটা 20 মিনিট, এইভাবে না নিয়ে 25-25 নিতে পারো, ঠিক আছে? এখন কেন এটা হয়, অনেকে কি করে প্রথম দুইটা সিকিউ 1 ঘন্টা 1.25 ঘন্টা এরকম নিয়ে নেয়, অনেক সুন্দর করে লিখে, পরের সিকিউগুলোতে এমন হয় কি লাস্টের সিকিউটা কিছু লিখতেই পারে না। দেখো ওইখানে 10 মার্ক নাই, তোমাকে প্রথম সিকিউতে বোঝার চেষ্টা করো, প্রথম দুইটা সিকিউতে তোমাকে স্যার সর্বোচ্চ কত দিতে পারে? 10 10, তাই কিনা? আর তুমি যদি মিডিয়াম করে লেখো তাহলে স্যার কত দিতে পারে? সর্বনিম্ন 8 দিবে, না হলে ইয়া করলে 9 দিবে। তার তুমি দেখো তুমি 9 পেলে তোমার দুইটা সিকিউর জন্য 2 মার্ক কম পাচ্ছ, আর তুমি যদি পুরো একটা সিকিউ ছেড়ে দাও ওখানে কয় মার্ক কম পাচ্ছ? পুরো 10 মার্ক কম পাচ্ছ। তুমি আমাকে বলো, তুমি প্রথম দিকের প্রেজেন্টেশন ভালো করতে গিয়ে লাস্টে একটা সিকিউ বাদ দিবে, নাকি প্রথম দিক থেকে তুমি একটু ভালো মতো প্রথম দুইটা সিকিউ লিখবে কিন্তু টাইমটা থাকবে একদম, আবার এতটাও ভালো করতে গিয়ে 1 ঘন্টা 1.25 ঘন্টা না, টাইম একদম এক্সাক্ট 50 মিনিটের মধ্যে তোমাকে দুইটা সিকিউ। এবার এই 50 মিনিটে যেরকমই হোক তুমি এটা আউটপুট দিবে, কারণ তোমাকে 9-এর কমও দিবে না, আবার 10-এরও স্যার বেশি দিতে পারবে না। তোমাকে তো প্রথম দুইটা সিকিউতে 20 20 করে 40 দিতে পারবে না, তাই না? তাহলে তোমাকে টার্গেট করতে হবে পরের 5টা সিকিউতে যেন আমি 8 করে পাই, ন্যূনতম 7-এ নামে। ন্যূনতম 7-এ নামলে কি হবে, লাস্ট সিকিউতে যদি তুমি 7ও পাও, দেখো এইখানে তুমি সর্বোচ্চ 2 মার্ক বাড়তো আর ওখানে 7 মার্ক পাচ্ছ। এটা তো অনেকে বুঝতে পারে না, অনেকে ভাবে যে প্রথম দুইটা সিকিউ আমি ভালো মতো লিখলে স্যাররা অনেক খুশি হয়ে আমাকে মার্ক দিবে। ভাই লাস্টের সিকিউ না লিখলে স্যার কোথায় মার্ক দিবে তোমাকে? আমার কথা কি বুঝতে পারো? ওটা তো লেখা লাগবে। আবার তুমি যদি এতটাই অগোছালো করে হাতের লেখা এক এখানে শুরু করছো ওইখানে গিয়ে শেষ করছো, তাহলে তোমাকে স্যার কই মার্ক দিবে? তোমাকে তো 2-3ও দিবে না সিকিউতে, তখন ওই সৃজনশীলে তখন কি করবে? তার জন্য আমি বলি প্রপার টাইম মেনটেন করে প্রথম দুইটা সিকিউতে 50 মিনিটে বেশি নিবে না ভাইয়া। পরেরটাই যে 5টা সিকিউর জন্য 100 মিনিট আছে, প্রত্যেকটা সিকিউতে 20 মিনিট 20 মিনিট, হয়তো এদিক সেদিক হইতে পারে, লাস্টের জন্য তুমি 15 মিনিট রাখো, তাও সমস্যা নেই, বাট আবার লাস্টের জন্য 5 মিনিট রাখো না, এমন যাতে না হয়, এইভাবে যেন লেখো। এখন যদি অনেকে বলে যে ভাইয়া আমার হাতের লেখা তো স্লো, তাদের জন্য আমি বলতেছি দেখো, যাদের হাতের লেখা স্লো ভাইয়া তোমরা কম লিখবা। কম লিখবা কিভাবে? আমি কিন্তু এই টেকনিকটা নিয়ে কথা বলছি আগে, আমি আগে একটা ভিডিও দিছিলাম যে বাংলায় একদিনে কিভাবে প্রস্তুতি নিবা। তখন আমি বলছিলাম যে তোমাকে এমন কিছু লাইন চুজ করা লাগবে, যেমন ধরো আমি বলি তোমার হলো যে অপরিচিতা গল্প থেকে এমন একটা লাইন রাখবা যেটা তুমি নীলকালি ইউজ করবে, যে নীলকালি দিয়ে ইউজ করলে, কোটেশন দিয়ে ইউজ করলে এখান থেকে তোমার ধরো একটা লাইন লিখলাম মাঝখানে, কিন্তু এটা তোমাকে কি করবে 4-5 লাইনের জায়গা খেয়ে ফেলবে। তো এটা অনেক সুন্দর দেখাবে, তোমার পুরো পেজের মধ্যে হুট করে মাঝখানে এসে একটা লাইন নীলকালির আসলো, ওই লাইনটা তোমাকে গম্ভীর্যতা, মানে এমন কিছু লাইন চুজ করা লাগবে। দেখো এখানে বলছে ভালো লাইন ভালো পয়েন্ট লেখা এমন সিকিউ সিলেক্ট করা। যেমন ধরো কবিতার ক্ষেত্রে আমি বলছিলাম 2 লাইন করে কবিতা মুখস্থ রাখা, প্রত্যেকটা কবিতা থেকে 2 লাইন করে মুখস্থ রাখবা, ঠিক আছে? এটা তোমাকে কি করবে, হয় গতে না হলে গতে কোনো না কোনো এক জায়গায় হেল্প করবে ভাইয়া। এখন তুমি ভাবতে পারো যে ভাইয়া তাহলে তো কোন যদি মিল না পাই, ভাই মিল পাবাই ভাইয়া, যেহেতু ওই গল্পের পার্ট সেহেতু তুমি কোনো না কোনোভাবে মিল খুঁজে তুমি ওখানে লিখতেই পারবা, যদি তুমি বুদ্ধিমান হও, যদি তুমি বুদ্ধিমান হও কাজে লাগাতে পারো তাহলে তুমি লিখতে পারবে ভাইয়া। ধরো তুমি এমন এক দুইটা লাইন মুখস্থ করছো, ওই দুইটা লাইনের সাথে খুব বেশি মিল নাই, কিন্তু ভাই কবিতার লাইন তো ওই কবিতার প্রশ্ন না, তার মানে তুমি কি মিলাতে পারবে না, কোনোভাবে কানেক্ট করতে পারবে না? অবশ্যই পারবে। তার মানে ওই দুইটা লাইন যখন তুমি একটা পেজের মাঝখানে লিখবা, ওইখানে তো অনেক সৌন্দর্য যেমন বাড়তেছে, তোমার লেখাও কমে যাচ্ছে, তোমার আর বেশি লেখা লাগতেছে না। অথবা তুমি যদি পয়েন্ট করে লেখো, ধরো কিছু থাকে না যে তাদের সাদৃশ্যগুলো লেখো, বৈসাদৃশ্যগুলো তুমি সুন্দর করে সাদৃশ্যতা নীলকালি দিয়ে, তারপর একটা দুইটা তিনটা চারটা চারটা পয়েন্ট লিখলা, বৈসাদৃশ্যতা নীলকালি দিয়ে চারটা পয়েন্ট লিখলা। আবার অনেকে ব্যাখ্যা করে লিখতে পারে, কোনো সমস্যা নেই। বাট এই যে পয়েন্ট, এই যে প্যারা, এগুলো তোমাকে কিন্তু 2 লাইন 3 লাইন করে জায়গা খেয়ে ফেলতেছে, একটা গ্যাপ দিচ্ছ তুমি, এই গ্যাপগুলোতে কিন্তু তোমার কিন্তু কি হয়, প্রেজেন্টেশন যেমন সুন্দর হয় তেমনি তোমাকে কি হয় বলো তো ভাইয়া, লেখা কম লাগতেছে। যাদের হাতের লেখা স্লো, তোমরা প্রেজেন্টেশনের দিকে ফোকাস দাও ভাইয়া। 4 থেকে 5 পেজ, 5 পেজ এমনি লিখতে পারো, আমি কিন্তু শিখাই দিয়েছিলাম। গতে তোমরা কি করবা, ক খতে 1 পেজ লিখে গতে 1.5 পেজের চাইতে একটু বেশি যাবা, যাতে স্যার এইটাও প্রশ্ন না রাখতে পারে, ছেলেটা নষ্ট করছে জায়গা, দূর মানে খুবই আজব ছেলে, এটা যেন না বলতে পারে। এমন ভাবে লিখলে এখানে এসে শেষ করলা, মানে এইখানে এসে শেষ করলা, মানে একটু মানে ধরো 60% পেজে 60% লিখলা, মানে প্রথম পেজ তো পুরোটা লিখলাই, প্রথম পেজে একটা নীল কালির লাইন আছে, তারপর সেকেন্ড পেজে গিয়ে 60% লিখলা। তুমি বুঝতেছো স্যার তোমাকে 3-এ 3 দিতে বাধ্য ওখানে। আর 4 নাম্বার প্রশ্নে 60 না, তুমি 65% লিখবা, একটু বাড়াই লিখবা, বুঝতে পারছো? আর ওখানেও যদি এরকম 1-2 লাইন রাখে, তুমি ধরো আমার প্রবন্ধের মধ্যে তোমার এমন একটা লাইন তোমার কাছে অনেক ভালো লাগে, ওই লাইনটা লিখে দিবা। তারপরে আমাদের কি বলতো মানব কল্যাণ থেকে এমন একটা লাইন লিখে রাখবা, এগুলো কিন্তু কিছু লাইন তোমাকে মাথায় রাখতে হবে, যে লাইনগুলো তুমি একদম সুন্দর করে নীল কালি দিয়ে ইউজ করবা। স্যারের চোখে আকৃষ্টতা একটা, স্যার ভাববে যে আল্লাহ এটা এ তো অনেক ভালো পড়াশোনা করছে, অবশ্যই এমন কিছু লাইন লিখতেছো মানে স্যার ধরে নিচ্ছে যে তুমি হয়তো এই গল্প সম্বন্ধে খুব ভালো আইডিয়া রাখো। স্যার কিন্তু খুব বেশি তখন ভিতরেও পড়ার প্রতি মনোযোগ হবে না, স্যার ওই লাইনটা দেখে তোমাকে জাজ করে ফেলবে। তার মানে এই দিকটা তোমাকে কাজে লাগাতে হবে। অথচ তুমি গল্প নিয়ে খুব বেশি জানো না, কিন্তু ওই লাইনটার কারণে তোমাকে স্যার কিন্তু একটা পজিটিভ ভাবে একটা ভালো একটা জাজ করে তোমাকে মার্কিং করবে, বুঝতে পারছো? এটা মাথায় রাখবে।
তো এটা বললাম। তো ভালো লাইন এবং ভালো সিকিউগুলোকে সিলেক্ট করার চেষ্টা করবা। ধরো 11টা সিকিউ আসছে, এখন একটা সিকিউতে সব ব্যাখ্যামূলক, সব ব্যাখ্যামূলক, কোনো ভালো লাইন ভালো তোমার পয়েন্ট আকারে লেখার কোনো অবকাশ নাই, মানে অবকাশ নাই ওই সিকিউতে। তুমি যতই পেজ ভরে লেখো না কেন সৌন্দর্য থাকবে না, স্যার 8-এর বেশি তোমাকে দিবে না। কিন্তু আরেকটা সিকিউতে ভালো ভালো কিছু লাইন লিখতে পারবা। ধরো তুমি জানো যে তাহারই পড়ে মনে, এটা তুমি 2-4 লাইন মুখস্থ আছে, এখন ওই সিকিউটাও আসছে, আবার এই দিক থেকে তোমার আসছে যে নাটক থেকে সিরাজউদ্দৌলা থেকে একটা সিকিউ আসছে, তুমি তাহারই পড়ে মনে এটা দাগাবা। কারণ কেন জানো? কারণ তুমি ওখান থেকে কিছু লাইন, কবিতার লাইন জানো এবং তুমি ওই কবিতা সম্বন্ধে তুমি এমন কিছু লাইন স্যারকে অনেক সুন্দর করে মিলিয়ে নীলকালি ইউজ করতে পারবে। এমন কিছু লাইন যেহেতু লিখতে পারবে, তাহলে তোমার লেখাও কম লাগবে, তোমার প্রেজেন্টেশনও সুন্দর হবে। বাট সিরাজউদ্দৌলা তো তুমি ইচ্ছা মতো নাটকে বড়ায় 5 পেজ 6 পেজ লিখে আসো, তাও তুমি তার চাইতে বেশি তাহারই পড়ে মনে কবিতা ভালো মার্ক পাবে। এই জিনিসটা মাথায় রাখবে। আবার যদি না পেরে থাকো, একেবারে কবিতা সম্বন্ধে কোনো আইডিয়া নেই, ওই 2 লাইনও জানো না, তাহলে দাগায়ও না। মানে যেইটা তোমার বুঝতে পারবা যে প্রেজেন্টেশন ভালো পয়েন্ট ভালো লাইন তোমার মনে আছে, ওই ধরনের সিকিউকে সিলেক্ট করা লাগবে। স্কিপ করার মানসিকতা থাকতে হবে ভাইয়া। স্কিপ করার মানসিকতা কেন থাকতে হবে এটা আমি সব সময় বলি। কারণ হলো যে তোমার ধরো কোনো একটা প্রশ্নে ক নাম্বার মনে পড়তেছে না অথবা খ নাম্বার সঠিক ব্যাখ্যাটা মাথায় আসতেছে না, স্কিপ করে পরে গ গ লিখবা, ওই কয়ের জায়গাটা ফাঁকা রাখো, কারণ কয়েকটা একটা না একটা টাইমে তোমার পরবর্তীতে মনে পড়বে, তখন তুমি লিখবা। কারণ তুমি তো মানে এইটা মাথায় পুরোটা টাইম তুমি বাংলা নিয়ে চিন্তার মধ্যে আসছো। একটা সিকিউতে গেলে দেখবো ওইটার আগের 3 নাম্বার, যে 3 নাম্বার প্রশ্ন সিকিউর ক পালায় আসছো, ওইটা হুট করে মাথায় চলে আসে, দেখবে এটা অটোমেটিক হয়ে যায়, কারণ ব্রেন তখন প্রচুর প্রেশার নেয় আমাদের। তার মানে কি তুমি কি করবা, স্কিপ করবা। যখন একটা ক নিয়ে পারতেছো না, এটা নিয়ে বসে থাকবা না, পরের প্রশ্নে চলে যাবা, পরের প্রশ্নে চলে যাবা, পরের প্রশ্নে চলে যাবা, এইভাবে তোমাকে আগানো লাগবে। যদি তুমি এই কাজগুলো খুব ভালো মতো এইভাবে মেনটেন করতে পারো, তাহলেই দেখবা যে তুমি খুব ভালো মতো মার্ক পাচ্ছ। আর খাতায় মার্জিনের কথা তো বললামই, এই কয়েকটা জিনিস মাথায় রাখো ভাইয়া, তুমি বাংলা সিকিউতে সর্বোচ্চ মার্ক পাবে ইনশাল্লাহ। আর অবশ্যই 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 আমি যেটা বলবো যে এইভাবে গুছিয়ে নাও কিভাবে কোন কোন লাইন রাখবা। লাস্টের এই যে যখন লাস্টের আগামীকাল বিকালের পর থেকে নিজে নিজে ডিসিশন নেওয়া শুরু করবা, কোন কোন লাইন লিখবা, কোন কোন লাইন রাখবা, যেহেতু মার্ক ভালো পেতে চাচ্ছ। আর এমসিকিউর জন্য আমাদের এমসিকিউ ক্লাসটা করে আসবা ইনশাল্লাহ, ওখান থেকে সর্বোচ্চ কমন আসবে এমন সিকিউ এমসিকিউগুলাই। আর তিনটা যে কারেকশন আছে ওই কারেকশনে পিন কমেন্টটা দেখে নিবা, ওই তিনটা কারেকশন দেখে নিবা, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না, ঠিক আছে? আর আরেকটা বিষয় হলো যে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই কমেন্টে জানাবা আর কি ধরনের তোমরা ইয়া চাও বাংলা নিয়ে, আমার কাছ থেকে এক্সপেকটেশন রাখতেছো যে বাংলা নিয়ে এই জিনিসগুলো তোমরা চাও, অবশ্যই কমেন্ট করে জানাবা। বাংলাতে আমি খুব বেশি বেশি পারদর্শী বিষয়টা এমন না, তবে তোমাদের জন্য অনেক বেশি অ্যানালাইসিস করা লাগতেছে, অনেক বেশি গুছানো লাগতেছে, এই জন্য আলহামদুলিল্লাহ যতটুকু করতে পারতেছি তোমাদের জন্য করব, কমেন্টে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রথম কমেন্টের মধ্যে আমি আমাদের গ্রুপ পেজের লিঙ্ক দিয়ে রাখতেছি, যেখানে তোমরা কি করবে বলো তো ভাইয়া, যুক্ত হয়ে থাকবে, কারণ সকল আপডেট ওখানে এবং সকল সাজেশন পেজ থেকে পেয়ে যাবে। আর একটা লাইক দিতে ভুলবা না, আর ফ্রেন্ডদের কাছে একটু এই জিনিসগুলো জানিয়ে দাও, কারণ এগুলো যারা না জানবে তারা কিন্তু ভালো মার্ক পাওয়াটা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে, ঠিক আছে? হয়তোবা লিখে আসবে, হয়তোবা ভাবতেছে যে আমি মনে হয় 90-এর উপর পাবো, কিন্তু আলটিমেটলি তো মার্কগুলো পায় না, কারণ স্যাররা কিন্তু কি পয়েন্ট খুঁজে, তখন তোমার ওই যে একটা লাইন দিয়ে কিন্তু তোমার পুরা তোমাকে জাজ করে ফেলতে পারে। যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।